মাছের ঝোলে অতিরিক্ত মশলা আমি তো ভাবতেই পারবো না। কী করে ভাববো বলুন তো? মাছের ঝোল মানেই আমার কাছে জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা। হ্যাঁ, এই দুটো মশলা থাকলে আর কিচ্ছু লাগে না মাছের ঝোলে, আমি তো অন্তত তাই মনে করি। রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ হয়। রেসিপি তৈরির জন্য মাছ ভালোভাবে ধুয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে মাছটা ভালোভাবে মাখিয়ে নেব। মাছটা মাখিয়ে এরপর প্যানে জিরে ভালোভাবে ভেজে নেব। জিরে ভাজা হয়ে গেলে লঙ্কা দিয়ে লঙ্কাটাও ভেজে তুলে নেব। এরপর তেল দিয়ে তেলটা গরম করে সেই তেলে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছটা দিয়ে দেব। তেলটা বেশ ভালোভাবে গরম করেই মাছটা দিতে হবে, তাতে মাছটা লেগে যায় না। মাছ এক পিঠ ভাজা হয়ে গেলে উল্টে দেব। এভাবে দু পিঠ হালকা লালচে করে ভেজে তুলে নিতে হবে। মাছ খুব বেশি কড়া করে ভাজলে এতে মাছের স্বাদটা চলে যায়, এজন্য হালকা লালচে করে ভাজা হয়ে গেলেই মাছটা তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। এরপর মাছ ভাজার তেলেই দিয়ে দিচ্ছি এক চামচ গোটা জিরে। সবজি কেটে নিয়েছিলাম কাঁচকলা আর আলু। আলু কাঁচকলা ফোড়নের মধ্যে দিয়ে দিয়েছি। এরপর হালকা ভেজে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো লবণ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। লবণ হলুদ গুঁড়ো বেশ ভালোভাবে মিশিয়ে নিচ্ছি সবজির সাথে। সবজিটা লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট গ্লাসের দু গ্লাস জল। জল দিয়ে একটু ফুটে এলে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কা বাটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব সমস্ত ঝোলের সাথে। ঝোলের সাথে এভাবে হালকা নাড়াচাড়া করলে কাঁচা লঙ্কা বাটাটা মিশে যাবে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে তুলে রাখা মাছগুলো। ভাজা মাছটা ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিচ্ছি। এরপর সবজিটা সেদ্ধ হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে বেটে রাখা জিরেটা। জিরেটা দিয়ে বেশ ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দু থেকে তিন মিনিট এভাবে ফুটতে থাকলে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে এই দারুণ টেস্টি মাছের ঝোল। ছোটো মাছ আমার মনে হয় এর থেকে ভালোভাবে রান্না করার প্রয়োজন পড়েই না। ছোটো মাছ এমনিতেই টেস্টি হয়, তারপরে যদি এত কম মশলায় রান্না হয় তাহলে মনে হয় প্রত্যেকের জন্যই উপযুক্ত। আশা করি রেসিপিটা ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব তো করে দেবে, আর সাথে কমেন্ট করতে একদম ভুলবে না।